2 মাসের নিষেধাজ্ঞা শেষে পদ্মার মোহনায় কাঙ্ক্ষিত ইলিশের দেখা পায়নি চাঁদপুরের জেলেরা। মঙ্গলবার মধ্যরাতে শেষ হয় জাটকা রক্ষা বাস্তবায়নের এই নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা শেষেই নদীতে নেমে পড়ে জেলার প্রায় অর্ধ লক্ষ জেলে। রাতভর মাছ আহরণ শেষে সকালে ঘাটে ফিরতে শুরু করে তারা। তবে জেলেদের দাবি, তাদের জালে ধরা পড়েনি কাঙ্ক্ষিত ইলিশ। যে মাছ ধরা পড়েছে তাতে তাদের জ্বালানি খরচ হচ্ছে না। অপরদিকে নদীতে মাছ না পাওয়ায় আড়তগুলোতে ইলিশের সরবরাহ ছিল একেবারেই কম। প্রথম দিন চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে ইলিশের সরবরাহ হয়েছে প্রায় 10 মণ। সরবরাহ কম থাকায় প্রভাব পড়েছে ইলিশের দামে।
ভাই, নদীর তো মাছ নাই গিয়া, একেবারে তেলের টাকাই তো হইতে আছে না, মাছ তো শুকিয়ে গেছে একেবারে।
আমগো এই গাঙ্গে নাই, এই নদীতে নাই, বিভিন্ন নদীতে গেছে গিয়া।
ভাই, নদীর অবস্থা তো পুরাই খারাপ, গাঙ্গে কোনো মাছ টাছ নাই। সাত গেলান তেল লইয়া, সিগারেট বিড়ি আবি যাবি লইয়া, বাইকে মালা লইয়া গাঙ্গ নামছি।
মানে 2 মাস নিষেধাজ্ঞার পরে আজকে চালু হয়েছে ঘাটে, পর্যাপ্ত পরিমাণ মাছ আসে নাই আর কি।
মাছের আসলে মৌসুম তো আরো 2 মাস পর, আর এখন মাছ খুবই কম, মাছের দাম অতিরিক্ত বেশি।